বাবা মানে যার হাত ধরে হাঁটতে শেখা। বাবা মানে পরিচয়ের পতাকা। বাবা মানে পৃথিবীর সকল সুখ। বাবা মানে একজন সুপার হিরো। বাবা মানে সারাদিন কষ্টের কাজ করেও দিন শেষে হাসি মুখে বাড়ি ফেরা। বাবা মানে সব আবদারের এক অফুরন্ত ভাণ্ডার। বাবা মানে একজন যোদ্ধা। বাবা মানে দুটি শব্দ, এর বিশালতা অনেক বড়। বাবা মানে যার হাত ধরে পৃথিবীর বুকে প্রথম পথ চলা শুরু। বাবা মানে আমার জীবনের পাওয়া একজন সেরা মানুষ। বাবা মানে ভয় কিসের, আমি তো আছি তোমার সাথে। বাবা মানে নিজে কৃপণতা করে সন্তানের জন্য দুটো টাকা রেখে যাওয়া। বাবা মানে শত শাসনের পরেও এক নিবিড় ভালোবাসা। বাবা মানে শত অভাব অনটন থাকলেও সন্তানকে তা বুঝতে না দেওয়া। বাবা মানে আজীবন তাদের ভাগ্যের বিলাসিতার ভাগ দিয়ে স্ত্রী সন্তানকে ভালোবেসে যাওয়া। বাবা পাশে থাকলে মাথার উপর সব সময় একটা ছায়া থাকে। বাবা মানে নিজে কষ্ট করে সন্তানের ভবিষ্যৎ গড়া। বাবা মানে বটবৃক্ষ, প্রথম রোদে শীতল ছায়া। বাবা মানে নিজে ছেঁড়া জামা সেলাই করে আমাদের নতুন জামা কিনে দেওয়া। বাবা মানে নিজের সব সুখ ভাগ করে নিঃস্বার্থভাবে সন্তানের জন্য পরিশ্রম করে যাওয়া। বাবা মানে সারাদিন গায়ের রক্ত পানি করে দিন শেষে 300 টাকা নিয়ে ফিরে আসা ব্যক্তিটি বাবা। বাবা মানে তোমার সুখের কথা চিন্তা করে দুপুরে রোদে 30 টাকা দিয়ে লাঞ্চ করা ব্যক্তিটি বাবা। বাবা মানে সব বিপদের হাত থেকে সন্তানকে আগলে রাখা। বাবা, তোমাকে বলা হয়নি, তোমাকে আমি অনেক ভালোবাসি।